বিশ্ব হিন্দু পরিষদের বিক্ষোভ কর্মসূচি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বর্ধমানে। কাশ্মীরে হিন্দু পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে মঙ্গলবার বর্ধমানে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। বর্ধমান শহরের কার্জন গেট এলাকায় অতিরিক্ত জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিতে গেলে পুলিশ ব্যারিকেডের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। আন্দোলনকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়। বিশ্ব হিন্দু পরিষদের পূর্ব বর্ধমান জেলা সম্পাদক বিশ্বনাথ কাইতি বলেন, কাশ্মীরে ইসলামিক জেহাদিদের হাতে যেভাবে শান্তিপ্রিয় হিন্দু পর্যটকদের হত্যা করা হয়েছে তাতে গোটা দেশ আতঙ্কিত। শুধু কাশ্মীর নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতেও সনাতনী ধর্মাবলম্বী মানুষের ওপর অত্যাচার বাড়ছে। মন্দিরে ভাঙচুর, বাড়িতে অগ্নিসংযোগ, মা বোনদের অসম্মান, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানিয়ে আমরা ডেপুটেশন জমা দিয়েছি। সংগঠনের দাবি, দেশের সর্বত্র হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই আন্দোলন ও প্রতিবাদ কর্মসূচি। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই ব্যারিকেড করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়েছিল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আহ, মূলত আজকে আহ, কাদের তরফ থেকে কি করতে আসা হয়েছে এবং কোথায় আসা হয়েছে?
আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলার পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলার মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় দেশবিরোধী জেহাদি আতঙ্কবাদী শক্তি তারা বেছে বেছে যেভাবে শান্তিপ্রিয় সনাতন ধর্মাবলম্বী মানুষজনদের নির্বিচারে হত্যা করছে, তাদের বাড়িঘর লুট করছে, তাদের অগ্নিসংযোগ করছে, তাদের মা বোনদের অসম্মান করছে এবং তাদের শ্রদ্ধার জায়গা, তাদের মন্দির, তাদের দেবতার মূর্তি ভাঙচুর করছে। তো তার বিরুদ্ধে আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলার পক্ষ থেকে আজকে আমরা ডেপুটেশন দিলাম। পশ্চিমবাংলায় অতি যত সম্ভব তাড়াতাড়ি পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য।
আপনাদের আজকের যে র্যালি ছিল সেখানে কাশ্মীরের যে জঙ্গি হানা, হিন্দু পর্যটকদের খুনের বিরুদ্ধেও আপনাদের অভিযোগ ছিল, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, যে ঘটনাগুলো ঘটছে এইগুলো কিন্তু কখনোই বিচ আমরা যদি মনে করি এটা বিচ্ছিন্ন ঘটনা বা কাশ্মীরে ঘটে গেল এখানে ঘটবে না, এরকম ব্যাপার নয়। এটা একটা জেহাদি মানসিকতা কাজ করছে এবং এই জেহাদি এই জেহাদি মানসিক মানসিকতার উদ্দেশ্য হচ্ছে সারা ভারতবর্ষকে লুট করা, সারা ভারতবর্ষের যে
স্বাভিমান।
স্বাভিমান সেটাকে ধ্বংস করা, সারা ভারতবর্ষের যে ভারতীয় সংস্কৃতি তাকে ধ্বংস করা এবং সারা ভারতবর্ষ জুড়ে জেহাদি যে কালচার সেই কালচারকে প্রতিষ্ঠা করা। এবং সেই উদ্দেশ্য লক্ষ্য নিয়ে তারা বাংলাদেশ পাকিস্তানের পর আজকে পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলা এবং কাশ্মীরের বিভিন্ন জায়গায় তারা উৎপাত চালাচ্ছে। ওরা ওদের একটাই উদ্দেশ্য যে এই সারা তাদের যে জেহাদি মানসিকতা সেই মানসিকতাকে তরোয়ালের জোরে, অস্ত্রের জোরে তারা সেটাকে প্রতিষ্ঠা করা এবং সেই উদ্দেশ্য নিয়ে তারা এই সব কাজগুলো করছে। তারা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা মালিক কাজ করে যাচ্ছে।
এবং সেই পরিকল্পনার শিকার হচ্ছে সাধারণ হিন্দু সমাজ, ভারতীয় ভারতবর্ষ, ভারতের সংবিধান, ভারতীয় সভ্যতা, সংস্কৃতি।
আজকে আপনাদের
আজ আজকে কি পুলিশে আটকে ছিল ব্যারিকেড দিয়ে?
হ্যাঁ, পুলিশ আমাদেরকে আটকে ছিল, এটা আমাদের খুবই খারাপ লেগেছে। কারণ বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমরা যে ডেপুটেশন দিই কখনো কোনো রকম কোনো আমরা পুরো শান্তিপূর্ণভাবে, কারণ বিশ্ব হিন্দু পরিষদ একটা সামাজিক ধার্মিক সংগঠন। এই সংগঠন এই দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের প্রাণ সনাতন হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতিকে শ্রদ্ধা করে এবং ভারতের যে সংবিধান সেই সংবিধান সংবিধানকে শ্রদ্ধা করে এবং ভারতের যে কোনো রকম সরকারি সম্পত্তি তার যেন কোনো রকমভাবে তার ভাঙচুর না হয়, তার জন্য কোনো ক্ষতি না হয়, তার জন্য বিশ্ব হিন্দু পরিষদ দায়বদ্ধ। কিন্তু তারপরেও এই ধরনের একটা সংগঠনের আমাদের যে শান্তিপূর্ণ ডেপুটেশন, সেই ডেপুটেশনকে ব্যারিকেড দিয়ে বাধা দিয়ে হলো এবং সেটা আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা খুবই ব্যথা পেয়েছি, আমরা এটা আশা করিনি।
আজকে আপনাদের এই র্যালিতে দেখা গেল বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তার, উনি উনি এসেছিলেন।
আচ্ছা দেখুন, বিশ্ব হিন্দু পরিষদ সনাতন ধর্মের সকল ধরনের মানুষ, শুধু সনাতন ধর্মের বাইরে বাইরে গিয়ে যে কোনো ব্যক্তি, তাতে তিনি তিনি যে যে ধর্মেরই হোক না কেন, তার তার প্রথম পরিচয় সে হচ্ছে হিন্দুস্থানের হিন্দু জাতি, তার ধর্ম আলাদা হতে পারে। তবে এই দেশকে, এই দেশ ভারতবর্ষ, ভারতীয় সংস্কৃতিকে যে ভালোবাসে, হিন্দুস্থানকে যে ভালোবাসে, হিন্দুস্থানের সংস্কৃতিকে যে ভালোবাসে, সে যে কোনো ধর্মেরই হোক, যে কোনো রাজনৈতিক পার্টিরই হোক, তো আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, এখানে কোনো বাধা বিধ কিছু নেই।
আপনারা কদফা দাবি নিয়ে এসেছেন এবং কি চাই, আপনাদের দাবি কি আছে আর কি চাইছেন,
আমাদের যে এই ডেপুটেশন সারা ভারতবর্ষ জুড়ে দেওয়া হচ্ছে প্রত্যেক জেলায় জেলায়। বিশ্ব হিন্দু পরিষদ একটা আন্তর্জাতিক সংগঠন, এই সংগঠনের কাজ ভারতবর্ষ সহ সারা বিশ্বের প্রায় তিরিশটা দেশে অ্যাক্টিভ কাজ আছে। তো আমাদের যে সর্ব অখিল ভারতীয় যে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ, সে সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবাংলায় এই অত্যাচারের বিরুদ্ধে, এই যে অপদার্থ সরকারের বিরুদ্ধে ভারতবর্ষের প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক রাজ্যের প্রত্যেক জেলায় জেলায় ডেপুটেশন কার্যক্রম করা হবে। আর সেই যোজনা অনুযায়ী আজকে বর্ধমান জেলাতে এটা হচ্ছে।
কি চাই, আপনাদের দাবি কি আছে?
আমাদের পশ্চিমবাংলায় অতি অবশ্যই এই অপদার্থ প্রশাসনকে অপসারণ করে রাষ্ট্রপতি শাসনের আমরা দাবি করছি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম চন্দন কাইতি, বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলার সেক্রেটারি।
আচ্ছা, আপনি বললেন যে দেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এইভাবে ডেপুটেশন চলছে, সেই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কি আলাদা দাবি নেই, একটাই দাবি?
হ্যাঁ, একটাই দাবি, দাবি একটাই, পুরো, হ্যাঁ পুরো ভারতবর্ষে নয়, পুরো ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য পশ্চিমবাংলার জন্য চিন্তিত এবং প্রত্যেকটা রাজ্য চাইছে যে পশ্চিমবাংলার হিন্দু সমাজকে রক্ষা করার জন্য পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য।
পুরো ভারতবর্ষে দাবি করছেন যে।
আপনার নাম আর পরিচয়টা একবার
আচ্ছা, একটা কথা বলছিলাম আমি, বলছিলাম যে এই
আমার নাম চন্দন কাইতি,
বলুন।
মাননীয়
চন্দন কাইতি।
বর্ধমান জেলা সেক্রেটারি, বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলা সেক্রেটারি।
মুখ্যমন্ত্রী এই আমাদের দীঘাতে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করছেন, কিন্তু মালদা মুর্শিদাবাদ।